কেমন হয় যদি একই ব্যাটার দিয়ে দুই রকমের পিঠা বানানো যায়, আর পিঠাগুলো হবে সফট, নরম, তুলতুলে। দেখেন ধোয়া ওঠা জালিদার পিঠা, দেখলেই মনে হচ্ছে কি এখনই খাওয়া শুরু করি। হ্যাঁ, আমি আমাদের জাতীয় পিঠা বললেও ভুল হবে না, জাতীয় পিঠা চিতই পিঠার কথা বলছি। আজ আপনাদের সাথে আমি শেয়ার করব খুব সহজে আমরা বাড়িতে কিভাবে চিতই পিঠা বানিয়ে ফেলতে পারবো। এর জন্য বাইরে যে লাইন দিয়ে ধুলাওয়ালা পিঠা খেতে হবে না। দেখেন একেবারে গুড় দিয়ে নারকেল দিয়ে নারকেলি পিঠা যাকে বলে সেই পিঠা। এই জন্যই প্রথমে আমি ব্যাটার তৈরি করে নিব। আমি আধা কেজির বেশি পরিমাণে শুকনা গুঁড়াই নিয়েছি লবণ সামান্য পরিমাণে এবং গুঁড়া দুধ নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি পানি দিয়েছি চুলাতে। দেখেন একেবারে পানিটা যখন নিচের থেকে বুদবুদ বুদবুদ হবে তখনই আমাদের পানিটা দিতে হবে। আমি কাছের থেকে একেবারে আপনাদের দেখিয়ে দিয়েছি। এখন গরম পানিটা অল্প অল্প করে ব্যাটারের ভিতরে দিয়ে দিয়ে আস্তে আস্তে করে নেড়ে নেড়ে মিলিয়ে নিব ভালোভাবে। আমি সবসময় চেষ্টা করি এই শীতের সময় সকালে নাস্তাতে পিঠা রাখার জন্য, যাতে করে পরিবারের সবাই পিঠাটা উপভোগ করতে পারে। দেখেন আমার ব্যাটারটা অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। এই গরম গরম অবস্থায় আমরা ব্যাটারটা তৈরি করে নিব। যখনই এমন একটি স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে তখন ব্যাটারটা আমি একটা ব্লেন্ডার বড় জারে ঢেলে নিব। ঢেলে ভালো করে 2 মিনিট ব্লেন্ড করে আবারও আমি বাটিতে ট্রান্সফার করে নিলাম। এখন আমি এই ব্যাটারটাকে ঠান্ডা হতে দিব। ঠান্ডা হতে হতে আমি নারকেল রেডি করে ফেলবো। আর এখন দেখেন আমি আপনার দেখাচ্ছি, আমি লোহার এই কাস্টের এই ছাঁচে আমি পিঠাটা বানাবো। পিঠাটা বানানোর জন্য অবশ্যই আপনাকে একটু দূরের থেকে নিচে একটা স্ট্যান্ড দিয়ে পিঠাটা বানাতে হবে এবং ব্যাটারটা অবশ্যই রুম টেম্পারেচারে আসতে হবে। গরম যদি ব্যাটার থাকে তাহলে কিন্তু পিঠাটা একদমই হবে না। এরপরে দেখেন আমি সামান্য একটু বেকিং সোডা ব্যবহার করেছি পিঠাটা তৈরি করার জন্য। এতে করে হবে বেকিং সোডাটা দিলে পিঠাটা ফুলবে একটু, কিন্তু যদি বেকিং সোডা ছাড়া আপনারা বানান তাতে করেও পিঠার টেস্ট কিংবা নরম সফট কোনোটাতেই কোনো প্রবলেম হবে না, একই রকমই হবে। বেকিং সোডা দিলে একটু ফুলবে আর না দিলে একটু কম ফুলবে, এটাই ডিফারেন্স, আর কোনো কিছু। দেখেন কত সুন্দরভাবে পিঠাগুলো একা একাই উঠে যাচ্ছে। এটা আমার সেকেন্ড টাইম পিঠা বানানো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এত চমৎকার পিঠা হয়েছে, মনে হচ্ছে শুধু বানাই আর বানাই। দেখেন তৃতীয়বারের মতো আমি একটু ফিউশন করে এই যে নারকেলি পিঠা বানালাম। যখনই পিঠাটা 90% হয়ে গিয়েছে আমি উপরে একটু নারকেল ছিটিয়ে দিয়েছি। আমার হঠাৎ করে মনে হলো এভাবে পিঠাটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি। দেখেন কত চমৎকার লাগছে এই পিঠাটাও দেখতে। এরপরে আমি এই পিঠাটা গুড় দিয়ে পরিবেশন করব। তাই আর কি গ্রামের বাজার নামে একটা অনলাইন পেজ থেকে আমার পরিচিত, সেখান থেকে আমি 3-4 রকমের গুড়, নারকেল অনেক কিছু অর্ডার করেছি। আপনারা চাইলেও আপনারা অর্ডার করে নিতে পারেন। এই গুড়টার নাম হচ্ছে মধু গুড়।
দেখেন আমি পিঠাগুলো এখন সুন্দর করে সার্ভ করে দিয়েছি। আমার নারকেলি চিতই পিঠা, পিঠাটা সার্ভ করে দিয়ে এর মাঝে এর উপরে আমি গুড় দিয়ে এই পিঠাটা খেয়েছি। খেতে অসম্ভব মজা ছিল এবং গুড়গুলো মনে হচ্ছিল গোলাপ যেমন ঘরে থাকলে সুঘ্রাণ ছড়ায়, ঠিক গুড়গুলো একই রকমই। এরপরে বাকি পিঠাগুলো আমি এইভাবে সব ভেজে নিয়েছি। দেখেন এখন সার্ভ করে নিয়েছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং এইভাবে পিঠা বানিয়ে খাবেন।